Aporuptv online.
ছাব্বিশ নং উত্তর হালিশহর ওয়ার্ড চট্টগ্রাম দশ আসন মনোনয়ন পেয়ে নেতাকর্মীরা বলেন, দেশনায়ক তারেক রহমানের ধন্যবাদ জানান। এ সময় বলেন, চট্টগ্রাম দশ আসনের কাণ্ডারি। এ সময় নেতাকর্মীরা মোহাম্মদ জানি আলম বলেন, আমাদের নেতা আলনোমান দুর্জয়, ওনাকে আমাদের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। এ সময় আনন্দ মিছিলটি বরফুল মোড় হয়ে শেষ হয় ময়নাপাড়ার। আরও উপস্থিত ছিলেন বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা।
সম্মানিত উপস্থিতি,
আসসালামু আলাইকুম। সম্মানিত বাংলাদেশি আমার জাতীয়বাদী বিএনপি দলের নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় নেতার ফোয়া, আমি জিয়া রহমানের সাথে রাজনীতি করছি। জিয়া রহমানের জাগদলতে আমি রাজনীতি করিয়েছি, মেড়ায় আমি বেগম খালেদা জিয়ার নেতৃত্বে রাজনীতি করছি। আমি এবারও ষোলোটা মামলা খাইছি, নব্বই সালে তো চোদ্দটা মামলা খাইছি, ছিয়ানব্বইতে মন্দির বাগান মামলা খাইছি। আমি এই বিএনপির জন্য আমরা বরফুল ফানা ফিরলে আমরা বিএনপির নেতা হলের কাছে মূল্যায়ন পাই। লোমান শাহ বলতে নেতা বানাইবার কারিগর, বাংলাদেশের নেতা বানাইবার যে সময় একসাথে বলডুজার চলার এই দেশে লোমান সাহেব অলি সাহেব ছাড়া কোনো নেতা পাই নাই। আস্তে আস্তে যাতে দল ক্ষমতা এনে পরে কেরার মতন উজন্য কই মাছের ঠাড়ার ফেলে দিলে উজন্য কই মাছের মতন বাই উড়ে খান বাই বাই উঠতে যায়, এগুলি আপনার দেখি নাই। এখন বিভিন্ন জায়গার থেকে আই নেতাগিরি করে, চাঁদাবাজি করে বিএনপির নেতা হল। আমরা এর তো চাঁদাবাজি করে। আমি আসমানের মধ্যে আল্লাহর কাছে কি কৃতজ্ঞতা জানাবো জানি না, আমার খলজা দুনিয়া ফানি এখন লোমান সাহেবের ফোলা সাইড লোমানের দনে আমাদের খলজাটা পৃথিবী ফানি, পৃথিবী পুরো বাংলাদেশ ফানি খলজাটা আমরা মনটা চলে গেল।
আপনি প্রথমে কার ধন্যবাদ, কাকে ধন্যবাদ জানাবেন?
আমরা আমরা ধন্যবাদ জানাই আমাদের তারেক জিয়ারে এবং বিএনপির স্টিয়ারিং কমিটির যারা আছে তারা এবং আমার নেত্রী বেগম খালেদা জিয়ারে। আমি জিয়া রহমানের জাগদলতে দল করেছি, আমি অনেক মামলা নির্যাতন হচ্ছে, আমি কোনো বিএনপির নাম বেঁচে টাকা কামাই নাই। আমি ডেকোরেটর ব্যবসা, গাড়ির কোম্পানি, আমি কন্ডাক্টর খাদ্য, আমি এই বিএনপির জন্য ফানা বিললে বিএনপির নেতা হলোর আমাদের যে সময় জিয়া রহমান জাগদল করে এই আমলে তো আমি বিএনপির জন্য ফানা বিললে বিএনপির যারা মিটিং হচ্ছে চেয়ার টেবিল ছাব্বিশ নম্বর যারা যাতায়াত মিটিং মিছিল হইয়ে প্রত্যেক জায়গায় আমার চেয়ার টেবিল দিয়ে সাহায্য সহযোগিতা কোনো নেতা এক টাকা দেয় নাই, এতাইন কেস খাচ্ছে কোনো নেতা ফুস করে নাই। লোমান সাহেব যাই না টাকা নিতে আমরা ষাট জনের ষাট হাজার কোটি দিয়ে আঠারো সালে আমরা কটা কেস খাচ্ছি কেন চলার কেস বাড়ি ছাড়া আমার বউ ফুয়া বুঝছে বাড়ি ছাড়া আমার ফোলা বুঝছে মামলা মামলা বুঝছে জেল কাটতে মির্জাফর করে চলা আমার ফোলা অফ ছ নম্বর আছে আমি ডাকাত বুঝছে আড়াইশ তারিখ জন্য ডাকাত। তাহলে আমরা নির্যাতিত, আমরা লোমান সাহেবের সাইড লোমানের জন্য যদি কত রক্ত দেওয়ার জন্য প্রস্তুত। আমি আমি একমাত্র স্ট্রোক হয়ে নরমে গেছি, নইলে আমি ম্যাডামের বাড়ি গাড়ি গেছে বালুর গাড়ি দিয়ে এই সময় আমি ঢাকা যাইছি প্লেনে যাই না, এটা প্রতিবাদ চালায় লাস্টে সাত আট ভাই আর বাটা টাকা ভাই ভাড়া দিয়ে এখন জগ হয়ে সাত দিন হয়ে যারা ঢাকায় নরমের আপনারা চলে যান। আমরা বিএনপির জন্য অনেক, আমি লালপুর থেকে গন্ডগোল লড়ছি এরশাদ বিরোধী আন্দোলনত, আমি অনেক মামলায় ডান্ডা বেড়ে টানছি, আমার কোনো নেতা দুই টাকা সাহায্য করে নাই। আচ্ছা, হ্যাঁ, আমরা আছি সেখানে বড় বড় লোক যারা বেগন, আমরা বেগম ধানের শীষে জিয়া রহমানেরও ভালোবাসি, ফারফরা খালেদা জিয়া, এখন তারেক জিয়া আমাদের এখন তার অহংকার, তারেক জিয়া সাহেব আমাদের নেতা। আমরা ছোট হইলেও এই আমাদের নেতা, এই আমাদের আশা পূর্ণ করছে, তার আশা পূরক তাদের আল্লাহ রহমত করে তাই এই দেশের শাসন করতে পারবে, আমরা তার জন্য জোগাড় দিই। কিছু নেতা আইলে চিটাগং নিজে কুমিল্লা টুমিলার তো চাঁদাবাজি ভাই বন্ধুদের দখল বেদখল করে দলের ক্ষতি হওয়ার আর ব্যাগ ম্যাচ জগতে চাঁদাবাজি করার চিটাঙ্গল করে বিভিন্ন ডিস্ট্রিক্টের তো হয় চাঁদাবাজি করে, তো কুমিল্লার তো দখল আগ্রাবাদ হালিশহরত বিভিন্ন জায়গায় দখলবাজি টেন্ডারবাজি করার বাই হল দিদি এইসব নেতার দরকার নাই। লুটকাট পাড়ি নেতা ওখানে একটা কেস খায় নাই, ওখানে আন্দোলন ছিল, আন্দোলন ছিল যে বক্কর বক্কর আছে এরশাদুল্লাহ আমাদের ডাক্তার সাত হাজার পুলিশের মার খাইয়ে পুলিশে ধরে গিয়ে এই নেতাগুলি ছিল তো রাজপথে। এখন এসআর কমিটি সেই কমিটির যারা আছে তাদেরকে ধন্যবাদ। এই খসরু সাহেব আমরা অনেক কষ্ট করছি, খসরু সাহেবের জীবনে জোরুদ্দিন খান ম্যাডামের খারা করে খসরু সাহেব আননি, খসরু সাহেবের খসরু সাহেব সহ এগারো, এটার জন্য খসরু সাহেবের ধন্যবাদ। খসরু সাহেব লোমান সাহেবের ফোলারে এটা ছাড় দিয়ে এটার জন্য খসরু সাহেবের ধন্যবাদ। খসরু সাহেবের যদি কিছু দালাল আছে ছাব্বিশ নম্বরত, এই দালাল হলো খসরু সাহেবের তাল দিয়ে নিয়ে করেছে। খসরু সাহেব বলছে ভালো মানুষ একজন নবী চৌধুরীর ফোলা, এর জন্য আমরা অনেক আন্দোলন করছি। আমি বন্দর ভবনে কারবার করছি নেতা হলে ডাকাতে মন্নান ভুঁই তারা খসরু সাহেবের যাওয়ার জন্য।
চট্টগ্রাম দশ আসন থেকে জনাব মরহুম আব্দুল্লাহ আল নোমান সাহেবের সুযোগ্য সন্তান, ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা সাইদ আল নোমানকে নমিনেশন দেওয়ায় বাংলাদেশ জাতীয় দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের কাছে আমরা কৃতজ্ঞ। তো উনি যোগ্য সময়ে যোগ্য প্রার্থীকে বেছে নিয়েছেন।
Aporuptv online.